নমস্কার, ত্রিলোক শক্তি চ্যানেলে সবাইকে সাদর অভিনন্দন জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। যেখানে কালশক্তির বিকাশ সমধিক পরিমাণে পরিদৃষ্ট হয়, সেইখানেই ঈশ্বরত্বের বিকাশ দেখিতে পাওয়া যায়। শ্রীরামকৃষ্ণ তত্ত্বাভাস স্বামী রামকৃষ্ণানন্দের স্মৃতিতে আজকের আলোচনা। শ্রীকৃষ্ণের ভেতর এই মহাকালীর বিকাশ যে প্রভূত পরিমাণে ছিল, ইহা যে কেহ তাহার জীবনী শ্রীমদ্ভাগবত গীতা পরম পবিত্র পুরাণ সমূহে পাঠ করিয়াছেন, তিনি সম্যক হৃদয়ঙ্গম করিতে পারিবেন। কোনো মহাশক্তি তাহাকে বাধা দিতে সমর্থ হয় নাই, কিন্তু তিনি তৎকালিক যাবতীয় রাজশক্তিকে পদানত করিয়া নিজ অভিমত ধর্মপ্রাণা রাজশক্তিরই অভ্যুদয় সাধনপূর্বক গীতোক্ত স্ববাক্যে প্রতিপালন করিয়াছিলেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্জুন, যখনই ধর্মের গ্লানি ও অধর্মের অভ্যুত্থান হয়, তখনই আমি অবতীর্ণ হই। সাধুদিগের পরিত্রাণ, অসাধুদিগের বিনাশ এবং ধর্মের জয় সাধনের জন্যই আমি প্রতি যুগে জন্মগ্রহণ করিয়া থাকি। বিশ্বরূপ দর্শনপূর্বক পরম ভীত হইয়া অর্জুন যখন জিজ্ঞাসা করিলেন, দেববর প্রসন্ন হন, আমি আপনাকে নমস্কার করি। উগ্ররূপধারী আপনি কে? আপনি চরাচর বিশ্বের আদিভূত। আপনার অভিলাষ কি তাহা জানি না বলিয়া আমি আপনার বিষয় জানিতে ইচ্ছা করি। এইরূপে পৃষ্ট হইয়া শ্রী ভগবান কহিলেন, আমি সর্বলোক সংহারকারী অনাদি কাল। আবার কহিলেন, তোমার ন্যায় কতিপয় ধর্মপ্রাণ লোক ভিন্ন আর কাহাকেও রক্ষা করিব না।
এতদ্বারা স্পষ্ট বুঝা যাইতেছে যে অনাদি মধ্যান্ত কাল ধর্মেরই পক্ষপাতী, কারণ ধর্ম সংস্থাপনই ইহার উদ্দেশ্য। বাস্তবিকই কালশক্তি পর্যালোচনা করিলে দেখিতে পাওয়া যায় যে ইনি অনাদিকাল হইতে ধর্মেরই অভ্যুদয় সাধন করিয়া আসিতেছেন। কেহ কেহ বলেন যে সত্য ত্রেতা দ্বাপরে ধর্মের জয় লক্ষিত হয় বটে, কিন্তু কলিতে ধর্মের চারিটি পাদের মধ্যে কেবল একটি বর্তমান আছে বলিয়া অধুনা অধর্মেরই জয় সর্বত্র পরিলক্ষিত হয়। এই সিদ্ধান্তটি সত্য নহে, কারণ যদিও মিথ্যাবাদ, চৌর্য, নৃশংসতা ও অধার্মিকতাকে আশ্রয় করিয়া কখনো কখনো কোনো কোনো মনুষ্যকে সুখলাভ করিতে দেখা যায়, তথাপি যদি তুমি তাহাকে জিজ্ঞাসা করো, সে ব্যক্তি ধর্ম বা অধর্ম দ্বারা অর্থ সঞ্চয়পূর্বক পার্থিব সুখ ভোগ লাভে সমর্থ হইয়াছে, সে কখনো আপনাকে অধার্মিক বলিয়া পরিচয় দিবে না। পরন্তু তুমি তাহার ধার্মিকতায় সন্দিহান হইয়াছ বলিয়া তোমার প্রতি বিশেষ রুষ্ট হইবে। অধর্ম এখনও নিশাচর পেচকের ন্যায় রজনীযোগেই বাহির হয়। দিবাভাগে লোকসমক্ষে বাহির হইবার শক্তি তাহার কখনো ছিল না এবং হইবেও না। এখনও জগতে মন্ত্রদ্রষ্টা ঋষিকুল, ধর্মরক্ষক শ্রী বিষ্ণুর অবতারসমূহ, শঙ্করাবতার শ্রীমৎ শঙ্করাচার্য, শেষাবতার শ্রীমৎ রামানুজাচার্য, আঞ্জনেয়াবতার শ্রীমৎ মধ্বাচার্য, পূর্ণাবতার শ্রীকৃষ্ণ চৈতন্য, ধর্মময় বিগ্রহ জরথুষ্ট্র, ঈশা ও মহম্মদ এবং জ্ঞানময় বিগ্রহ পূজ্যপাদ শাক্যসিংহ শ্রীযুক্ত বুদ্ধদেব সমগ্র জগৎকে শাসন করিতেছেন। ইহারা বর্তমান সম্রাট ও রাজগণের উপর এখনও আধিপত্য বিস্তার করিয়া রহিয়াছেন এবং চিরকাল থাকিবেন। অতএব কালশক্তি যে ধর্মেরই পক্ষপাতিনী, ইহা নিঃসন্দেহ এবং ইহার বিকাশ যাহাতে প্রভূত পরিমাণে লক্ষিত হয়, তাহাকে লোকে ঈশ্বরাবতার না বলিয়া থাকিতে পারে না। কারণ ঈশ্বর শব্দটি যদি প্রভুবাচী হয়, তাহা হইলে যিনি সকলের পরিচালক, কিন্তু স্বয়ং পরিচালিত নহেন, তাহাকে প্রভু বা ঈশ্বর ভিন্ন আর কি বলা যাইতে পারে? এজন্যই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপলক্ষ করিয়া পৃথিবীর যাবতীয় নরনারীকে শিক্ষা দিলেন যে এ জগতে যে কোনো জীবে বিশেষ শক্তি, সৌন্দর্য, ঐশ্বর্য ও মহত্ব দেখিতে পাইবে, তাহাকে মদীয় অনন্ত তেজরাশির অংশ সম্ভূত বলিয়া জানিও। কারণ বিশেষ সৌন্দর্য সম্পন্ন, ঐশ্বর্যবান, বিশাল হৃদয় মহাত্মাগণই এখানে প্রভুর স্থান অধিকার করিয়া থাকেন। মানবগণ স্বেচ্ছানুসারে তাহাদের পদানত হইয়া আপনাদের কৃতার্থ মনে করেন। যে কেহ এতাদৃশ মহাপুরুষের বিরুদ্ধাচারণ করিতে সাহসী হইয়াছে বা হইবে, তাহাকে সর্বতোভাবে অপদস্থ ও সকলের ঘৃণাভাজন হইয়া জীবনযাপন করিতে হইয়াছে বা হইবে। ইহজীবনেই যে তাহাকে এরূপ নরকভোগ করিতে হয় তাহা নহে, পরজীবনেও তাহার সুখের আশা কোথায়? যাহার মন বিস্তীর্ণমনা, মহাপুরুষগণের অনুগামী হইতে পারিল না, তাহা যে নিরতিশয় জঘন্য প্রবৃত্তিপরায়ণ এবং সুতরাং তাহাতে যে কখনো কোনো সুখ শান্তি আসিতে পারে না, ইহা কি প্রমাণের অপেক্ষা করে? মলিন হৃদয় দুঃখেরই নিবাসভূমি ও নির্মল হৃদয় সুখের আবাসস্থান, ইহা সর্বলোক প্রত্যক্ষ। সুতরাং মহাপুরুষের আশ্রয় গ্রহণ করিয়া যাহারা ইহজীবনে আপনাদিগকে দুঃখজননী মলিনতার হস্ত হইতে উদ্ধারপূর্বক কৃতার্থ করিতে পারিল না, তাহারা নিতান্ত শোচনীয়। মহাপুরুষগণ কালশক্তির মূল স্থান অধিকার করিয়া আছেন, কারণ সমগ্র জগৎ আবহমানকাল হইতে তাহাদের দ্বারাই পরিচালিত হইয়া আসিতেছে। কালশক্তি কালী যেমন সর্বলোক শাসন কর্ত্রী, মহাপুরুষগণও তেমনি সর্বলোক শাসন করিয়া থাকেন। তাহাদের বাক্যই শাস্ত্র, অর্থাৎ বেদ, বেদান্ত, পুরাণ, ইতিহাস, বাইবেল, কোরআন, ত্রিপিটক প্রভৃতি আকার ধারণ করিয়া নিত্যকাল জগতের যাবতীয় নরনারীর কল্যাণ বিধান করিতেছে। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।